আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। কিছুটা অনিয়ম হলেও আপনাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করছি সবসময়। ভিডিও করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পরিবেশের প্রয়োজন হয়, সে পরিবেশের অভাব থাকার কারণে হয়তো প্রতিদিন ভিডিওতে আসতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। বিগত দিনে অনেকজনকে নিয়ে আমি কথা বলেছি, আমাদের সত্য কথা বলতে বাধা কিসের, এরকম একটা ভিডিওর মাধ্যমে কিছু সত্য কথা বলার চেষ্টা করেছি। এই জন্য যত মানুষের খারাপ লেগেছে তার চাইতে অনেক বেশি মানুষের ভালো লেগেছে এবং আমাকে ধন্যবাদ জানিয়েছেন আপনারা বিভিন্নভাবে। আমি সিনিয়র পার্সনদের সম্পর্কে কথা বলেছি, এখন জুনিয়রদের সম্পর্কে কিছু একটা কথা বলবো মনে করছি। আপনারা জানেন যে আমি বাস্তবতা এবং দৃষ্টিভঙ্গি নিয়ে বেশি কথা বলার চেষ্টা করি এবং বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাথে। আমি বাস্তবধর্মী একজন মানুষ, যার কারণে আমাকে এভাবে কথা বলতে ভালো লাগে। সেক্ষেত্রে যদি কারো মনে আঘাত লেগে থাকে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কোনো ব্যক্তির নাম বা উল্লেখযোগ্য কোনো ব্যক্তিকে আমি দেখিয়ে কথা বলার চেষ্টা করি না। যারা আমাদের ছোট ভাই আছেন, যারা এই সেকশনে নতুন এসেছেন, তাদের জন্য একটি পরামর্শ। সেটি হলো, আপনারা জানেন যে আসলে এই সিনিয়র পার্সনরা বিগড়ে যাওয়ার বেশ কিছু কারণ আছে। আমরা সবাই খুব ভালোভাবে জানি যে আমাদের এই সেকশনটা অনেক ব্যস্ত একটি সেকশন। এরকম বিজি সেকশনের মানুষদেরকে যদি ফ্রিভাবে কেউ কাজের পরামর্শ নেওয়ার জন্য বারবার কল করতে থাকে, তাহলে মানুষের মাইন্ড তো একটু হট হয়, স্বাভাবিক। সেক্ষেত্রে আমার বন্ধুদের জন্য আমি একটু পরামর্শ দিব যে আপনারা যারা জুনিয়র আছেন, নির্দিষ্ট একজন এক্সপার্টকে বেছে নেন, যে এক্সপার্টের মাধ্যমে আপনারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় পরামর্শ পেতে পারেন। এবং এই পরামর্শ পাওয়ার জন্য আপনাদেরকে কিছু যোগ্যতা অর্জন করতে হবে। আমি যে কথাটা বলছি সেটা আমার জন্য প্রযোজ্য নয় এবং আমার সাথে এই বিহেভ করার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট অন্যদের জন্য বলছি, আপনাদের সিনিয়র জুনিয়রদের মানসিক যে একটা সমস্যা, সে সমস্যাটা দূর করার জন্য আমি জাস্ট এই থিওরিটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। বিষয়টি হচ্ছে যে কারো কাছ থেকে যদি কিছু পেতে হয়, তাহলে তাদের সঙ্গে এমন কিছু আচরণ বা ব্যবহার থাকা উচিত যে আচরণের কারণে সে আপনার প্রতি কিছুটা মানসিকভাবে অ্যাডিক্টেড হবে বা সন্তুষ্ট থাকবে বা নিজেকে জিম্মি মনে করবে। সো আমি একটি পরামর্শ দিতে পারি যে একজন ব্যক্তি, যে ব্যক্তিটা হয়তো স্মোকিং করে, তাকে আপনি এক প্যাকেট সিগারেট কিনে দিতে পারেন, সে অনেক সন্তুষ্ট হবে। অথবা আমরা জানি যে ছোট্ট ছোট কিছু গিফটের মাধ্যমে কিন্তু মানুষকে অনেকভাবেই মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করা যায়, যে ব্যক্তিটা আপনার প্রতি আকৃষ্ট থাকবে।
হয়তো আপনাদের কাছে ক্লিয়ার বিষয়টি। এভাবে আপনারা সিনিয়র পার্সনদের কাছে যাওয়ার চেষ্টা করেন। আমার মনে হয় যে সিনিয়র পার্সনরা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আরও চেঞ্জ হবে এবং আপনাদের প্রতি তারা ভালো সদাচরণ করবে। কারণ হলো, এক একটি ফোন আসে অনেক সময়, এই ফোনগুলোর মাধ্যমে একটি solution জাস্ট মুখে বলে দেওয়ার কারণে কাজগুলো সমাধান হয়। এই সমাধান হওয়ার পরে কিন্তু আপনারা একটি ফোন করে তাকে thanks জানান না। ব্লগ সাইটগুলো যেগুলো আছে, যারা ফাইল বিক্রি করে তাদের সম্পর্কে আমি কথা বলেছি, যে তাদের নিম্ন মনের মানসিকতার যে সমস্যা সেটা নিয়ে কথা বলেছি। কিন্তু তাদের মাধ্যমে যারা উপকৃত হচ্ছেন তাদের সম্পর্কে তো আমার কথা বলা উচিত। একটি ব্লগ সাইট থেকে আপনি সাধারণত একটি ফাইল নিলেন যে ব্লগ সাইট ফ্রি, এবং এই সাইট থেকে ফাইল নামানোর পরে ফাইলটি দিয়ে কাজ করার পরে কাজ করে আপনি 200 টাকা আর্ন করেছেন। আপনি কি বলতে পারবেন যখন আপনি পকেটে টাকাটা ঢুকিয়ে নিলেন তখন কোন সাইট থেকে আপনি ফাইলটা নামিয়েছেন সেই সাইটের মালিককে? পারবেন না, কারণ এটা আপনি জানার প্রয়োজনই মনে করেননি, কিন্তু তার মাধ্যমে আপনি টাকাটা ইনকাম করেছেন। আমাদের সমস্যাটা এখানে, আমরা সবসময়ই যে নিজে ব্লগার, যে ফাইল বিক্রি করে সে ব্যক্তিটা গুগলে সার্চ দেওয়ার সময় লিখে উইদাউট পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ডবিহীন কোনো ফাইল সে খুঁজতেছে। আমাদের মানসিকতাটা চেঞ্জ করা দরকার। আমি সিনিয়রদেরকে মানসিকতা চেঞ্জ করার কথা পরামর্শ দিয়েছি, জুনিয়রদেরকেও আজকে বলছি যে আপনারাও মানুষের প্রতি সদাচরণ করুন। যে ব্যক্তিটা একটা 4 MB file দিয়ে আপনাকে হেল্প করেছে ফ্রি, তাকে একটি কল করেন, কল করে তাকে জানান যে ভাই আপনাকে thanks, আপনার ফাইলটি নিয়ে আমি 100 টাকা ইনকাম করেছি, আমি আপনার ফাইলটা ভালো ছিল, ফ্রি ফাইলটা শেয়ার করার জন্য ধন্যবাদ। সে ব্যক্তিটা অনেক সন্তুষ্ট হবে এবং পরবর্তী কাজের সে অনুপ্রেরণা পাবে। আর মানুষ চেনার কথা বলি, মানুষ আমরা কিভাবে চিনব? আপনি মসজিদে যদি মুসলিম হয়ে থাকেন মসজিদে যান, অথবা হিন্দু হয়ে থাকলে মন্দিরে যান, গিয়ে দেখবেন যে অলরেডি আগে থেকে কয়েকশো মানুষ ভিতরে আছে এবং গেটের সামনে কিছু স্যান্ডেল পড়ে আছে এবং কিছু সিনিয়র পার্সন বা জুনিয়র বা সমাজে যারা জ্ঞানী মানি মান সম্মান নিয়ে চলাফেরা করে সেই ব্যক্তিটা মন্দিরে অথবা মসজিদে ঢুকছে। সেই সময় দেখেন যে অনেকগুলো স্যান্ডেল পড়ে আছে এবং ওই স্যান্ডেলগুলো পায়ে খোঁচে তারপরে সামনে যাচ্ছে কিনা। যদি দেখেন যে স্যান্ডেল সে পরে আরেকজনের স্যান্ডেল পাড়ি দিয়ে সে সামনে গিয়ে তারপরে স্যান্ডেল খুলে মসজিদে ঢুকছে অথবা মন্দিরে ঢুকছে, তখন বুঝতে হবে এই ব্যক্তিটার টেন্ডেন্সি, মানসিকতা ভালো না।
সে নিজের স্যান্ডেলের যত্ন করছে ঠিকই, কিন্তু মানুষের স্যান্ডেল নিজে খুঁজে তারপর যাচ্ছে ভিতরে। এটা দিয়ে কিন্তু মানুষকে চেনা যায়। এরকম অনেক ছোটোখাটো বিষয় আছে যেগুলো দিয়ে মানুষের আন্তরিকতা এবং অন্যের প্রতি সদাচরণ, ব্যবহার এবং তার ভিতরের যে মানসিকতা, এগুলো আমরা বুঝতে পারবো ছোটোখাটো বিষয় নিয়ে। একজন ইমাম মানুষ, সে মসজিদে ঢোকার সময় বাম পা আগে ঢোকাচ্ছে না ডান পা আগে ঢোকাচ্ছে, এ বিষয়টি লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে তার আমল আখলাকের পরিমাণ কতটুকু। আমরা এভাবে মানুষ চিনে চলার চেষ্টা করি, অবশ্যই আমরা সাকসেসফুল হব এবং আমাদের ভবিষ্যতের যে আগত অনাগত যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। তো আমি এই মুহূর্তে একটি জটিল কাজ দেখাচ্ছি samsung মোবাইলের, samsung G361। এই ফোনটি বহুদিন থেকে আমি দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটে ছড়াছড়ি বিভিন্ন রকম solution এর জন্য অনেকেই আমাকে বলতেছে যে এই ফোনটি লাইট প্রবলেম, এলসিডিতে লাইট আসে না এবং এই লাইটের সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই জর্জরিত হয়ে আছে। যার কারণে আমি এই মুহূর্তে samsung য়ের লাইট আইসির প্রবলেমটি আপনাদেরকে দেখাবো। আশা করি এটি দেখলে আপনাদের অনেক উপকার আসবে এবং ইনশাল্লাহ এই ফোনের লাইট আইসির প্রবলেম থেকে আপনারা আজ থেকে নিষ্কৃতি পাবেন ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ফোনটি হাতে আছে, ফোনে ডিসপ্লে লাইট আসছে না, আসছে, অন হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, অন করার সঙ্গে সঙ্গে ভাইব্রেশনটা হচ্ছে, ভাইব্রেশন হলো কিন্তু ডিসপ্লেতে কোনো লাইট নাই। এবং আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি যে ব্যাটারিতে মোটামুটি চার্জ আছে। এখানে ভোল্ট সেকশনে রাখলে ব্যাটারির গেনটা আমরা চেক করতে পারবো। এই যে এখানে 3.448 49, তার মানে চার্জ আছে এটাতে। এ ধরনের solution বহু আমি করেছি, বর্তমান পরিস্থিতি পর্যন্ত এখনও অনেকগুলো করা হয়েছে, যার কারণে আমি এই solution টা আমার একেবারে মোটামুটিভাবে ডিসপ্লে। এবং এই ফোনটি অলরেডি অন্য দোকান থেকে ব্যাক এসছে, যার কারণে এর যে পেস্টিং ছিল পেস্টিংটা অলরেডি উঠানো আছে আগে থেকেই, যার কারণে আমাকে খুব সহজে এটা খুলতে হলো।
আমি জাস্ট solution টা আমি এই মুহূর্তে দেখাই দেবো। খুব ইজি কাজ, এই কাজটি আমরা এর আগে করেছি। সাধারণত যদি এই সেটগুলোতে লাইট আইসির প্রবলেম হয় অনেক সময়, এক্ষেত্রে লাইট আসে না, কিন্তু সাধারণত Samsung G361F বা 361F এর জায়গায় অন্য কোনো ডিজিটও হতে পারে। এ ধরনের ফোন আসলে আমাদের লাইট আইসির প্রবলেম হওয়ার সম্ভাবনা খুব কম। এখানে দেখতে পাচ্ছি আমরা লাইট আইসি এবং এখানে লাইট কয়েল ব্যবহার করা হয়েছে, এবং অন্যান্য সার্ভিসিংয়ের দোকানে কিন্তু এই আইসি এবং কয়েল এই দুটি চেঞ্জ করার চেষ্টা করেছে, এখানে রিহট করেছে, কিন্তু কোনোভাবে এটা কাজ করা সম্ভব হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিসপ্লের কানেক্টার আছে, এই কানেক্টারটাও রিসোল্ডারিং করেছে, কিন্তু কোনোভাবে এটা সমাধান করা সম্ভব হয়নি। আমি জাস্ট solution টা খুব ইজি করে দেখাবো আর কি। এখানে দেখা যাচ্ছে যে যেহেতু সব সাইডে চেক করেছে, এখানে চেক করার আর কিছু নেই। আমি আমার অভিজ্ঞতার আলোকে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো যে এখানে একটা রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে, দেখাই আমি একটু তুলে দেখাই। এই যে এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স ছিল, জুম করো, এই যে এই জায়গাটা জাস্ট এটা শর্ট করতে হবে লাইনটি, এটা শর্ট করলেই কাজটি হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে এটা লাইনটা শর্ট করার কারণে আমরা ডিসপ্লের জাম্পারটা পেয়ে যাচ্ছি।
জি স্যার।
এরপরে দেখি এটা কানেকশন দিয়ে কি বলে।
ঠিক আছে,
জি স্যার।
100%। এটা হচ্ছে core prime, Samsung Galaxy core প্রাইমের ক্ষেত্রে এই solution টা প্রযোজ্য এবং এটা করলে 100% কাজ করবে ফোন। হ্যাঁ, ওকে, আজকে দেখালাম যে আমি samsung LCD light repair.
জি স্যার।